আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি আজকে যেই ভিডিও নিয়ে কথা বলবো সেটি হলো আর্জেন্টিনা বনাম স্পেন ফিনালিসিমা মধ্যকার ম্যাচটি নিয়ে। কবে, কোথায়, কোন ভেন্যুতে অনুষ্ঠিত হবে ফিনালিসিমা, চলুন এই ভিডিওতে আলোচনা করা যাক এবং কিভাবে লাইভ দেখবেন। ফিনালিসিমা মূলত ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়ন দুই মহাদেশের মধ্যে হয়ে থাকে। যে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 2025 সালে, তবে এখনও এই ম্যাচটির কোনো নির্দিষ্ট সময়সূচি প্রকাশ হয়নি। তবে ধারণা করা হচ্ছে এই ম্যাচটি 2026 সালের শুরুর দিকে অনুষ্ঠিত হতে পারে। তাই বলাই যায় আর্জেন্টিনা এবং স্পেনের মধ্যকার ম্যাচটি হাড্ডাহাড্ডি একটি খেলা হবে। 2025 সালে এই ম্যাচটি না হওয়ার কারণ দুই দলই এখন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে ব্যস্ত রয়েছে। যেহেতু 2026 সালে কোনো বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ হবে না, এ কারণেই 2026 সালে এই ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো চলুন এবার দেখে আসি আর্জেন্টিনা এবং স্পেন সর্বমোট কতবার মুখোমুখি হয়েছে এবং কারা এগিয়ে রয়েছে। আর্জেন্টিনা এবং স্পেন সর্বমোট 14 বার মুখোমুখি হয়েছে, যেখানে 6টি করে ম্যাচ জিতেছে দুটি দলই এবং বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। তাই পরিসংখ্যানের দিক থেকে এই দুই দলের কারোকেই পিছিয়ে রাখা যাচ্ছে না। তো চলুন এবার লাইভ নিয়ে কথা বলি, কিভাবে এই ম্যাচটি লাইভ দেখবেন। তো আমি আগেই বলে রাখি, এই ম্যাচটি ইন্ডিয়া কিংবা বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে অনুষ্ঠিত হবে না। তো কোন মোবাইল অ্যাপস দিয়ে আপনারা এই ম্যাচটি উপভোগ করবেন, চলুন আলোচনা করি। তো এই ম্যাচটি আপনারা এই অ্যাপস থেকে দেখতে পারবেন। এই অ্যাপসটি ক্রোম ব্রাউজারে গেলেই পেয়ে যাবেন। এখানে যেরকম যেরকম লেখা আছে আপনারা ঠিক সেরকমই লিখে সার্চ করবেন, খুব সহজেই পেয়ে যাবেন। আপনি চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সকল ধরনের লাইভ ম্যাচ অনুষ্ঠিত হয়। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।